আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার দোয়া ও ভালোবাসায় আমি অনেক সুস্থ আছি এবং ভালো আছি। আপনারা দীর্ঘ প্রতীক্ষায় অপেক্ষায় রয়েছেন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কবে প্রকাশ করা হবে এই চিন্তায় এনটিআরসি অবশেষে সুখবর মিলল আজ উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ। তো ভিউয়ার্স, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার সংক্রান্ত আরও কিছু তথ্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। ভিউয়ার্স, আজ বহুদিন পরে অবশেষে বাংলাদেশের সকল শিক্ষক নিবন্ধন চাকরি পরীক্ষার্থীদের জন্য বিরাট খুশির সংবাদ দিল এনটিআরসি সূত্র। অবশেষে নতুন কারিকুলামে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার প্রকাশ করলো শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ এনটিআরসি আপডেট এবং অন্যান্য চাকরি পরীক্ষার্থীদের।